আগামী ২১শে মে গাইবান্ধা সদর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন উপলক্ষে শহর, গ্রামাঞ্চল ও হাটবাজার থেকে শুরু করে বিভিন্ন আনাচে কানাচে প্রার্থীদের পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে। বিশেষ করে গ্রামাঞ্চল ও হাটবাজারের চায়ের স্টলগুলোতে সন্ধ্যার পর ভোটাররা আড্ডা জমাচ্ছে। এদিকে প্রার্থীরা না খাওয়া ছেড়ে দিয়ে রাত দিন ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রার্থনা করছেন। এ নির্বাচনে ৭ জন চেয়ারম্যান, ৮ জন ভাইস চেয়ারম্যান ও ৬ জন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
শিক্ষিত, সৎ, কর্মঠ প্রার্থী, যাকে দিলে পরে এলাকার উন্নয়ন হবে, এলাকার মানুষ ভালো থাকবে, এইটা চাই।
পৌর উপজেলা নির্বাচনে তার ভালো প্রার্থী চাই, তাকে আমরা ভোট দেবো। তারা রাস্তা করতে পারে, গরিব মানুষ দেখতে পারে, তার আমরা ভোট দেবো।
তার মধ্যে এখন ভালো মন্দ দেখিয়ে দেওয়া নাকি যে যাইতে আর কি গাইবান্ধার উন্নতি করে সেটা আর কি ভালো মন্দ দেখিয়ে দেওয়া নেই। এই যাতে রাস্তাঘাট আর কি গরিব মানুষের পাশে আসিয়ে যাতে দাঁড়ায় আপদ বিপদে, এটাই তো ভাবিচিন্তে দিয়ে দেওয়া নাকবে।
আমরা অবশ্যই ভালো লোক চাই। এখানে একদলীয় নির্বাচন, এখানে একদলীয় নির্বাচন, এখানে ভালো লোক পাওয়া মুশকিল, কারণ ঘুরে ফিরেই আওয়ামী লীগ, ঘুরে ফিরেই আওয়ামী লীগ। যদি সব দলের এখানে থাকতো, হ্যাঁ, তাহলে একটা ভালো নির্বাচন হতো। এখানে ভালো লোক আশা করাই মুশকিল।
আর বর্তমান যে আগামী নির্বাচন হচ্ছে, আমরা সততা এবং সৎ ব্যক্তিকে দেখতে চাই, যারা দেশের কাজ করতে পারে, এলাকায় কাজ করতে পারে এবং জনগণের উন্নয়নের দিকে কাজ করে এগিয়ে আসতে পারে।
এরকম প্রার্থী চাই যে গাইবান্ধা পৌরসভার পার্কটাকে উন্নয়ন করবে, তারপরে ফুটবল খেলা স্টেডিয়ামটা উন্নয়ন করবে, রাস্তাঘাটটা ফোর লাইন করবে, আমরা শহরের উন্নয়ন চাই, এরকম প্রার্থীকে আমরা ভোট দেবো।
আর এই গরম দিন জ্বর এখানে।
গাইবান্ধায় কাগজ লেন, রাস্তাঘাট, পরিবেশ এবং বৃক্ষরোপণ, যেগুলো উন্নয়নমূলক কাজ করা যায়, যা প্রকৃতির সঙ্গে মিশে দুই ধারে আপনি গাছ লাগানো একটা বৃক্ষ, আমাদের অক্সিজেনের অভাব এবং অসহায় মানুষের পাশে থাকা, অনেক জায়গায় রাস্তাঘাট খারাপ, সেগুলো উন্নয়ন করা। আর সর্বোপরি মানুষ যে প্রতিশ্রুতি দেয় জনগণের দ্বার প্রান্তে যে, তারা এগুলো পরবর্তীতে ভুলে যায়, সেই জিনিসটা আমি করতে চাই না। আমি প্রতিটি মানুষের কাছে যেতে চাই, তাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই।
আমাদের এলাকার
জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছি। পাশাপাশি জনপ্রতিনিধি হিসাবে গাইবান্ধা সদর উপজেলার ভাগুয়া ইউনিয়নের পরপর তিনবার আমি চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছি। তো এই আঙ্গিকে আমি মনে করি যে আমি আমার এলাকা থেকে শুরু করে আমি ১৩টি ইউনিয়নের মানুষের কাছে ভোট প্রার্থনা করছি, মানুষের অভূতপূর্ব সাড়া আমি লক্ষ্য করছি। সেই ক্ষেত্রে আমি মনে করি আমি বিজয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী এবং আমি নির্বাচিত হব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
পাশাপাশি আমি নির্বাচিত হলে আমি মনে করি সদর উপজেলাকে একটা জনবান্ধব এবং জনকল্যাণমুখী উপজেলা পরিষদ গঠন করব। উপজেলা থেকে সমতার ভিত্তিতে যাতে সকল এলাকায় সম উন্নয়ন ঘটে এবং ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট যাতে সম উন্নয়ন ঘটে সেই চেষ্টা আমি করব। এবং পাশাপাশি যুব সমাজকে নিয়ে যাতে যুব সমাজ যাতে মূল স্রোতে ফিরে আসে, যে যুব সমাজকে যাতে কর্মমুখী করা যায়, যুব সমাজে যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় সেই চেষ্টা করব।
Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।